আসসালামু আলাইকুম সবাইকে ESP ক্লাসে আবার একবার শুভেচ্ছা। শুরুতে শুধু বলতে চাই, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে পরবর্তীতে যে কোনো টপিক্সের উপরে লেসন দেওয়া মাত্র সেটা নোটিফিকেশান তুমি পাও। আমরা ধারাবাহিকভাবে Unseen Passage নিয়ে আলোচনা করে আসছি, যেটা এবারে সামনে যারা পরীক্ষার্থী তাদের জন্যে, সেটা এসএসসি রয়েছে, আবার পাশাপাশি এইচএসসি যারা আছে তাদের জন্য সহ। তো এটা এইচএসসিতেও আছে, আবার এসএসসিতেও আছে। এটা হচ্ছে Unseen Passage টু। এর আগে আমি ওয়ান নিয়ে আলোচনা করেছি, যারা দেখোনি তারা সিরিয়ালে আছে, দেখে নিতে পারো। এটা হচ্ছে ডক্টর ইউনুস, মোহাম্মদ ইউনুস সম্পর্কে, আমাদের যেটা বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, তো ওনার সম্পর্কে Unseen Passage মূলত লেখা বইতে। তো Unseen Passage পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই কয়েকটি রয়েছে তার ভিতরে এটা একটা। তা আমরা শুরুতে পুরো আনসিন প্যাসেজটা পড়ব বাংলা অর্থ সহকারে। এরপরে আনসিন থেকে আমাদের পরীক্ষার প্রশ্ন আছে চার এবং পাঁচ। চার হচ্ছে একটা টেবল আর পাঁচে হচ্ছে সামারি। অর্থাৎ এই গল্পটা পড়ে আমরা সামারিটা নিজের ভাষায় পাঁচ থেকে ছয় লাইনে লিখতে হবে, ঠিক আছে? তাহলে আর দেরি না করে চলো শুরু করি। Let's get started. শুরুতে আছে Muhammad Yunus, born twenty-eight June nineteen forty, is a BangladeshiEconomist, entrepreneur, politician and civil society leader who has been serving as the fifth chief advisor of the interim government of Bangladesh since eight August two thousand twenty-four. যে মোহাম্মদ ইউনুস হচ্ছে একজন বাংলাদেশি অর্থনীতিবিদ এবং উদ্যোক্তা, রাজনীতিবিদ এবং সুশীল সমাজের একজন নেতা, যিনি দুই হাজার চব্বিশ সালে, এই যে দুই হাজার চব্বিশ সালে তোমার আগস্টের আট তারিখ থেকে কি করেছেন, বাংলাদেশ সরকার অভ্যন্তর অন্তর্বর্তী সরকারের কি পঞ্চমতম উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন শুরু করেছেন বা দায়িত্ব নিয়েছেন। পাশাপাশি এটাও বলে রাখি যে এখানে তার জন্ম তারিখটা লেখা আছে যে উনিশশো চল্লিশ চল্লিশে মানে জুনের আঠাশ তারিখ উনি কি করেছেন, জন্মগ্রহণ করেছেন। এরপরে কি বলা আছে, এটা লাইন বাই লাইন যখন পড়বে তখন বুঝতে পারবে যে কোন লাইনটাই আমাদের সামারির জন্য গুরুত্বপূর্ণ এবং টেবলে যে সমস্ত ফিল ইন the gap রয়েছে সেটা কি বলা হয়েছে আমরা সেটা মনে রাখতে হবে। এরপর বলা হচ্ছে Yunus was awarded the NobelPeacePrize in two thousand six for founding the Grameen Bank and pioneering the concept of microcredit and microfinance. এখানে বলা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্র অর্থায়নের ধারণা প্রবর্তনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল নোবেল পুরস্কার কী করেছেন? পেয়েছেন। ঠিক আছে, তাহলে প্রশ্ন আসতে পারে এটা কেন শান্তিতে নোবেল পুরস্কার কেন পেয়েছেন? পেয়েছেন যে ক্ষুদ্র ঋণ, এই যে আছে মাইক্রোক্রেডিট এবং মাইক্রোফিন্যান্স, যে ক্ষুদ্র অর্থায়ন এবং ক্ষুদ্র ঋণ, এই দুইটার ধারণার দেওয়ার জন্যই, এই দুটো ধারণা, কনসেপ্ট মানে ধারণা, এই দুটো ধারণার প্রবর্তক ছিলেন উনি। মানে উনি কি এই দুইটার ধারণা দিয়েছেন, আর বিশ্বে কেউ দিতে পারে না। উনি এটা প্রচলন করেছেন, উনি এটা চালু করেছেন, উনি এটার মালিক। উনি ধারণা দেওয়ার কারণেই নোবেল কমিটি যে যারা আছেন তাদের কাছে সেটা ইউনিক হিসাবে কি বিবেচিত হয়েছে, যার জন্য উনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। এরপরে লেখা আছে যে Yunus has received several others national and international honors, including the United States Presidential Model, uh, Medal of Freedom in two thousand nine and the Congressional Gold Medal in two thousand ten. এছাড়াও তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক এবং জাতীয় বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত হয়েছেন, যার ভিতর উল্লেখযোগ্য হলো দুই হাজার নয় সালে দুই হাজার নয় সালে মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন যুক্তরাষ্ট্র United Nation Presidential Medal of Freedom, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল যেটা রয়েছে সেটা, আর আরেকটা হচ্ছে কংগ্রেশনাল মেডেল গোল্ড মেডেল যেটা দুই হাজার দশ সালে পেয়েছিলেন। এগুলো হচ্ছে উল্লেখযোগ্য। এরপর বলা হচ্ছে ইন টু থাউজেন্ড টুয়েলভ, দুই হাজার বারো সালের দিকে Yunus became Chancellor of Glasgow Caledonian University in Scotland, a position he held until two thousand eighteen. এবং দুই হাজার বারো সালে ডক্টর মোহাম্মদ ইউনূস স্কটল্যান্ডের একটা বিশ্ববিদ্যালয় আছে যেটার নাম হচ্ছে গ্লাসগো ক্যালিডোনিয়ান ইউনিভার্সিটি, যেটা স্কটল্যান্ডে অবস্থিত, এবং ওই ইউনিভার্সিটির ওই বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হিসাবে নিয়োজিত ছিলেন। কত বছর? দুই হাজার বারো থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত। ঠিক আছে। এরপরে বলা হচ্ছে এরপর বলা হচ্ছে previously he was a professor of economics economics at Chittagong University in Bangladesh. এর আগে উনি বাংলাদেশে যে চট্টগ্রাম ইউনিভার্সিটি আছে ওই ইউনিভার্সিটির একজন অর্থনীতির অধ্যাপক ছিলেন, একজন প্রফেসর ছিলেন, ঠিক আছে। এরপর বলা হচ্ছে he published several books related to his finance work. উনি বিভিন্ন ধরনের মানে অর্থনৈতিক কর্মকাণ্ডের উপরে বিভিন্ন ধরনের বই লিখেছেন। He is a founding board member of Grameen America and Grameen Foundation which support support microcredit. যিনি আমেরিকান গ্রামীণ আমেরিকা এবং গ্রামীণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা বোর্ডের সদস্য, পাশাপাশি ক্ষুদ্র ঋণকে কি সমর্থন করেন, তাদের সাথে মূলত কি ছিল ওনার এই সম্পর্কটা ছিল, মানে যারা খুবই দরিদ্র তাদেরকে নিয়ে মূলত ওনার এই ফাউন্ডেশনটা, তাদের এই প্রতিষ্ঠানটা। এরপর বলা হচ্ছে Yunus also served on the board of directors of the United Nations Foundations from nineteen ninety-eight to two thousand twenty-one. দুই হাজার উনিশশো আটানব্বই থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত উনি জাতিসংঘ ফাউন্ডেশনের যেটা রয়েছে ওই ফাউন্ডেশনের পরিচালনা পরিষদের কি ছিলেন, একজন সদস্য হিসাবে কাজ করেছেন বা একজন সদস্য ছিলেন। পাশাপাশি বলেছেন যে in two thousand twenty two, দুই হাজার বাইশ সালের দিকে he partnered with Global Sports e sports Federation to build e sports for the development movement. উনি দুই হাজার বাইশ সালে গ্লোবাল ই স্পোর্টস যেটা রয়েছে ই স্পোর্টস ফেডারেশনের সাথে অংশ নিয়েছিলেন, পাশাপাশি অংশীদারিত্ব কি লাভ করেছেন। এবং এটা মূলত করা হয়েছে যে ই স্পোর্টসটা যাতে করে উন্নয়ন হয় সারা বিশ্বে, এটা যাতে করে উন্নতি হয়, ই স্পোর্টসটা, শুধু স্পোর্টস নয়, ই স্পোর্টস, ঠিক আছে, এটার অংশীদারিত্ব উনি করেছিলেন। এরপর বলা হচ্ছে the main pledge of Yunus ministry is organize a constituent assembly to draft and adopt a new democratic and inclusive constitution ensuring the inviolability of human dignity. এটা বোঝাতে যাচ্ছে যে ইউনুস এর মূল মন্ত্র ছিল, ইউনুসের মূল মন্ত্র ছিল মানুষের মর্যাদার কি আত্মসম্মানের যে একটা রয়েছে বা মানুষের যে একটা স্ট্যাটাস রয়েছে, মর্যাদা রয়েছে, সেটা নিশ্চিত করা এবং পাশাপাশি গণতান্ত্রিক বা অন্তর্বর্তীমূলক সংবিধান প্রণয়ন ও গ্রহণের জন্য একটি গণপরিষদ সংগঠিত করা, এটা তার মূল মন্ত্র ছিল। ঠিক আছে। এরপর বলা হচ্ছে his acquittal on appeal the following day of charge of labor code violations which were viewed as politically uh, motivated facilitated his return to the return to the country uh, country and appointment. পরের দিন আপিলের মাধ্যমে পরের দিন আপিলের মাধ্যমে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে, মানে শ্রম আইন ভঙ্গের কারণে মানে আসামিদের যে খালাস হয়েছিল সেটি ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়েছিল। তার দেশে তার প্রত্যাবর্তন এবং নিয়োগকে সহজ করে দেওয়াটাই ছিল তার প্রধান কাজ। His name was listed in the five hundred most the five hundred most influential Muslims in two thousand twenty-four. দুই হাজার চব্বিশ সালে সারা বিশ্বে যে মুসলিমদের ভিতরে যারা প্রভাবশালী প্রভাবশালী ছিলেন, ওই প্রভাবশালী পাঁচশো নেতাদের ভিতরে উনি একজন ছিলেন, মানে তার নামও ওইখানে এনলিস্টেড ছিল, তালিকাভুক্ত ছিল। এটা হচ্ছে আমাদের মূল গল্পটা। এবার আমরা টেবলটা আর সামারিটা করব। এরপর আমরা টেবলটা পূরণ করব। দেখি কিভাবে টেবলটা আমরা পূরণ করতে পারি খুব সহজ উপায়ে। সহজ উপায়ে আমরা করব যে তথ্যটা আমরা পেলাম গল্পটা পড়ে, এখান থেকে আমরা টেবলটা পূরণ করব। দেখো এখানে শুরুতে হু এবং হোয়াট দিয়ে একটা ঘর আছে, দেখো আমরা দেখতে পাচ্ছি, তার মানে কাকে এবং কি দ্বারা সম্বোধন করা হচ্ছে এখানে প্রথম ঘরে। দ্বিতীয়ত হচ্ছে ইভেন্টটা কি, ঠিক আছে। এরপরও লোকেশনটা মানে কোথায়, এরপর হচ্ছে কখন ঘটেছিল, আর অর্জনটা কি, অ্যাচিভমেন্টটা কি। এভাবে প্রথম এটা এমনভাবে আমি ডিজাইন করেছি হুবহু তোমাদের বইতে যেভাবে আছে এইভাবে আমি করেছি। প্রথম যে উত্তরটা হবে সেটা হবে Fifth chief adviser of the interim government of Bangladesh. প্রথম যে উত্তরটা, যে রোমান সংখ্যা দিয়ে প্রথমটা উত্তর এটা হবে। দ্বিতীয় উত্তর হচ্ছে কখন, কখন কি, মানে উনি কবে জন্মগ্রহণ করেছিলেন, এটাই লাইন বাই লাইন দেখো আসো, কবে কখন জন্মগ্রহণ করেছিলেন। যেহেতু এই কখন শব্দটা দিয়ে এখানে ইন্ডিকেট করা হচ্ছে, তাহলে twenty eight twenty eight June nineteen forty, উনিশশো চল্লিশ সালে আঠাশে জুন উনি জন্মগ্রহণ করেছিলেন। এরপরে আবার কখনের জায়গায় তিন নম্বরে যেটা উত্তর রয়েছে, হি ওয়াজ এওয়ার্ডেড, সে পুরস্কৃত হয়েছিলেন কত সালে, পুরস্কারটা কি, এই যে এখানে অ্যাচিভমেন্টটা নোবেল পুরস্কার কত সালে, দুই হাজার ছয়। ক্লিয়ার? এরপরে he has receive United Nations two thousand, United States two thousand ten, কি দুই হাজার দশ সালে কি গ্রহণ করেছিলেন উনি, কংগ্রেশনাল গোল্ড মেডেল। দুটো মেডেল আছে, তার ভিতরে যে কোনোটা তুমি এখানে কি বসাতে পারবে, ঠিক আছে। একটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল মেডেল আর একটা হচ্ছে গোল্ড মেডেল কংগ্রেশনালের জন্য। তো তুমি যে কোনো একটা বসালেই হবে, অথবা তুমি দুটোই এন্ড দিয়ে দুটোই কি করতে পারবে, বসাতে পারবে। পাঁচ নম্বরে কি বলা হয়েছে দেখো, পাঁচ নম্বরে যে ঘরটা, he became chancellor dash in two thousand twelve, উনি বারো সালে চ্যান্সেলর হিসাবে কোথায় যোগদান করেছিলেন বা কিসের চ্যান্সেলর ছিলেন? উনি স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালিডোনিয়ান ইউনিভার্সিটিতে কি ছিলেন, চ্যান্সেলর হিসাবে কর্মরত ছিলেন। এটা হচ্ছে আমাদের টেবলের অ্যান্সার। এরপরে সামারিটা তুমি এইভাবে লিখতে পারো, আমি বাংলা অর্থ সহ দিয়েছি, আমি ইংলিশটা দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে পিডিএফটা যদি কারো দরকার হয় তোমরা সেটাও আমাকে বলবে। যেমন এখানে আছে, মানে কোন লাইনগুলো কোন কথাগুলো আমি সামারির ভিতরে তুলে ধরলাম, তোমরা দেখো। Muhammad Yunus, born in nineteen forty, is a famous BangladeshiEconomist and civil society leader who won the NobelPeacePrize in two thousand six for founding Grameen Bank and pioneering the concept of microcredit. উনি মোহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালে জন্মগ্রহণ করেন, বাংলাদেশে একজন বিখ্যাত অর্থনীতিবিদ, পাশাপাশি সুশীল সমাজের নেতা ছিলেন এবং উনি দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেছেন। পাশাপাশি এই জন্য লাভ করেছেন যে উনি গ্রামীণ ব্যাংকের একজন প্রতিষ্ঠাতা।
এবং নোবেল পুরস্কার কেন লাভ করেছেন? উনি নোবেল পুরস্কার লাভ করেছেন এই জন্য উনি ক্ষুদ্র ঋণ বিতরণের যে প্রক্রিয়াটা, যে ধারণাটা উনি দেখিয়েছিলেন, এটার জন্য মূলত উনি শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেছেন। Since August eight two thousand twenty four he has been serving as the chief advisor of Bangladesh's interim government. এখানে বলা হচ্ছে বাংলাদেশে যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছেন চিফ অ্যাডভাইজার হিসাবে উনি চব্বিশ সালে আটই অগাস্ট উনি কি করেছেন, দায়িত্ব নিয়েছেন। তখন থেকে উনি বাংলাদেশের উপদেষ্টা হিসাবে নিয়োগ রয়েছেন। His ministry is committed to drafting a new democratic and inclusive constitution that ensures human dignity. মানুষের আত্মমর্যাদার জন্য নিশ্চিত করার জন্য, মানুষের আত্মমর্যাদা বা মানবিক মর্যাদা নিশ্চিত করার জন্য উনি একটি নতুন গণতান্ত্রিক বা অভ্যন্তরীণ অন্তর্বর্তীমূলক সংবিধান প্রণয়ন করতে চেয়েছিলেন, যেই সংবিধানে মানুষের কি মানবিক মর্যাদা নিশ্চিত থাকবে, এটার জন্য। He has received many international honors, including the Presidential Medal of Freedom and the Congressional Gold Medal in two thousand nine and two thousand ten respectively. উনি আন্তর্জাতিকভাবে অনেকগুলো পুরস্কারে ভূষিত হয়েছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং আরেকটা হচ্ছে কংগ্রেশনাল গোল্ড মেডেল, যেটা উনিশশো সরি দুই হাজার নয় এবং দুই হাজার দশ সালে উনি সম্মানের সহিত অর্জন করেছিলেন। এটা হচ্ছে মানে ইউনিকভাবে একদম বাছাই করে মেন মেন কথাগুলো তুমি নিজের ভাষায় লিখে দিবে, সেটা পাঁচ লাইন অথবা ছয় লাইন হোক, এর ভিতরে হলে ভালো, বেশি বড় দরকার নাই। যেমন আমি এখানে ছয় লাইনের ভিতরে কি পুরো গল্পটা আমি এখানে নিয়ে আসছি, মেন মেন কথাগুলো চলে আসছে। এইভাবে তুমি লিখে দিতে পারো, অথবা আমার এটা হুবহু লিখে দিতে পারবা, তাহলে তুমি এখানে দশে দশ পেয়ে যাবে। তো এইভাবে তোমাকে সামারিটা লিখতে হবে। এটা বেশি কিছু না, সামারি লিখতে পারলে পুরো দশে দশ তোমাকে দিয়ে দিতে পারবে, ঠিক আছে? তবে গল্পটা তোমাকে ভালো করে পড়তে হবে, যেভাবে আমি পড়িয়েছি এইভাবে লাইন বাই লাইন ধরে ধরে যখন পড়বে, বুঝে পড়বে, তখন তুমি নিজের ভাষায় কি করতে পারবে, এটা লিখতে পারবে সামারিটা। তাহলে আজকে এ পর্যন্তই। প্লিজ চ্যানেলটা আমি আবার একটু লিখে দিচ্ছি, please do the subscribe the channel, please do subscribe the channel, please hurry up. Next time দেখা হবে, খোদা হাফেজ।